আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন ইউরোপ ইনফরমেশনস। অনেকে বলছেন যে ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ হয়ে গেছে, আসলে এটার সত্যতা কি? আসলে কি ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ হয়ে গেছে? এই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব এবং ক্রোয়েশিয়াতে কোন কাজগুলোতে আবেদন করলে খুব দ্রুত ভিসা পাওয়ার সম্ভাবনা রয়েছে সেসব বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আশা করি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই অবগত হয়েছেন, অনেকে বিভিন্ন ধরনের নিউজ শেয়ার করতে এসেছে যে আসলে ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ হয়ে গেছে। তো এটা আসলে সঠিক নিউজ না। আপনারা নিশ্চয়ই জেনেছেন যে তাদের বড়দিনের, খ্রিস্টানদের বড়দিনের ছুটি ছিল, এই জন্য জানুয়ারির প্রায় পনেরো তারিখ পর্যন্ত অলমোস্ট বিভিন্ন অফিস আদালত ছুটি ছিল। এ কারণে অনেকে হয়তো অবগত হয়েছে যে আসলে ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ হয়ে গেছে। তবে এমনটা না, তবে কিছুটা গতি কমিয়েছে তারা। আগে যে হারে ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছিল এখন কিন্তু সে হারে হচ্ছে না, তবে কিছুটা কমিয়েছে। তবে বাংলাদেশ থেকে আপনার পারমিট ইস্যু করতে অনেকটা সময় লেগে যাচ্ছে। যারা বাংলাদেশ থেকে আবেদন করছে, বাংলাদেশ থেকে প্রসেসিং করছে, তাদের জন্য কিছুটা ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে। তবে গালফ কান্ট্রি যে দেশ, যেসব দেশগুলো আছে যেমন কাতার, ওমান, দুবাই, সৌদি আরব, এসব দেশগুলো থেকে কিন্তু খুব সহজে তারা ভিসা পাচ্ছে। তো এসব দেশগুলো থেকে যদি আপনারা আবেদন করেন, আমার সাথে অনেকের কথা হয়েছে, তারা বলছে যে কেউ সাতচল্লিশ দিনে, কেউ পঞ্চাশ দিনে, কেউ বাউন্ন দিনে এরকম তারা পারমিট পেয়ে যাচ্ছে। তো এসে এসব ক্ষেত্রে অবশ্যই আপনাদের অবগত হবে যে মিডল ইস্টে যেসব দেশগুলো আছে এসব দেশগুলো থেকে যদি আপনারা চেষ্টা করেন তাহলে কিন্তু খুব সহজে আপনারা এই ভিসাটা, পারমিটটা পেতে পারেন এবং সেখান থেকে ভিসা রেশিও অনেক ভালো আছে ইউরোপের অন্যান্য দেশগুলোতে। এবং বাংলাদেশ থেকে ভিসা রেশিওটা অনেকটা কম আছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন যারা এর আগে নেপালে কিংবা ইন্ডিয়াতে দিয়েছিল অনেকের ভিসা রেশিও কম ছিল, কিন্তু মিডল ইস্টের সব দেশগুলো থেকে ভিসা রেশিও অনেক অনেক ভালো আছে। তো আপনারা চিন্তা না করে, টেনশন না করে এসব দেশে যারা আছেন, এই গালফ কান্ট্রির যেসব দেশগুলোতে আছেন, তারা অবশ্যই ভিসা পাবেন এবং চেষ্টা করবেন খুব জেনুইন, অথেন্টিক কোনো এজেন্সি দ্বারা কিংবা কোনো দালাল দ্বারা আবেদন করার জন্য, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই এখান থেকে ভিসাটি প্রসেসিং করতে পারবেন। এরপরে হচ্ছে ক্রোয়েশিয়াতে কোন কাজগুলোতে আপনারা আবেদন করলে খুব দ্রুত পারমিট পেতে পারেন। অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন আমার মেসেঞ্জারে এবং অনেকে কমেন্ট করেছেন যে ভাই কোন কাজগুলোতে আবেদন করলে খুব দ্রুত পারমিট পাওয়া যায়। তো আমি আপনাদের কয়েকটি কাজের কথা বলবো। এসব কাজগুলোতে যদি আপনারা আবেদন করেন তাহলে কিন্তু খুব সহজে আপনারা খুব দ্রুত পারমিট পেয়ে যাবেন এবং ষাট দিনও লাগবে না, আপনার পঞ্চাশ দিনের মধ্যে ইনশাল্লাহ পারমিটটি বের হয়ে যাবে। এক নম্বর হচ্ছে কনস্ট্রাকশন। কনস্ট্রাকশন কাজের চাহিদা প্রচুর পরিমাণে ক্রোয়েশিয়াতে, যেহেতু তারা সেনজেনে প্রবেশ করেছে দু হাজার তেইশ সালে, এখন কিন্তু হিউজ পরিমাণে তারা আপগ্রেডেশন করছে তাদের সিটি শহরগুলোকে, বিভিন্ন জায়গাকে তারা আপগ্রেডেশন করছে এবং এখানে কিন্তু কনস্ট্রাকশন কাজের প্রচুর চাহিদা রয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা কনস্ট্রাকশন যে কাজগুলো আছে এগুলোতে যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু খুব সহজে আপনারা সেখান থেকে পারমিট পেয়ে যাবেন খুব দ্রুত। দুই নম্বরে হচ্ছে আপনার হোটেল রেস্টুরেন্টের কাজ। যারা হোটেল রেস্টুরেন্টের কাজ কিংবা ফুড ডেলিভারিতে কাজের অভিজ্ঞতা রয়েছে আপনারা এসব কাজগুলোতে খুব দ্রুত আবেদন করতে পারবেন এবং এখান থেকে হিউজ পরিমাণ আপনারা পারমিট পেতে পারেন এবং খুব দ্রুত পারমিট পাওয়া যাবে এই শহরগুলো, এই কাজগুলোর ক্ষেত্রে। তো এরপরে জাগরিবে, আপনারা যারা জাগরিবে আবেদন করেছেন তাদের কিছুটা সময় দেরি হতে পারে, কারণ জাগরিব ছাড়া অন্যান্য যে শহরগুলো রয়েছে সেগুলোতে কিন্তু খুব দ্রুত পারমিট বের হচ্ছে। আপনারা চেষ্টা করবেন জাগরিবকে অ্যাভয়েড করার জন্য। যদি আপনি এই শহরটিকে অ্যাভয়েড করে অন্য শহরগুলোতে দেন তাহলে কিন্তু আপনাদের পারমিট পাওয়ার নিশ্চয়তা সবচেয়ে বেশি হবে। আশা করি বোঝাতে পেরেছি যে আসলে অনেকে বিভিন্ন ধরনের নিউজ ছড়াচ্ছে যে আসলে ক্রোয়েশিয়ার ভিসা বন্ধ হয়ে গেছে, এটা হয়ে গেছে, এরকম কিছু হয় নাই। প্রতিটা দেশেরই ভিসা চালু আছে, ক্রোয়েশিয়া, রোমানিয়া, বুলগেরিয়া এসব দেশগুলোর ভিসা চালু আছে। আপনারা আপনাদের পছন্দ মতো, আপনাদের সাধ্য মতো যে কোনো দেশে আবেদন করতে পারেন, ইনশাল্লাহ আপনারা সেখান থেকে পারমিট পেয়ে যাবেন।